কমিটির গঠন নিয়ে একটা আভাস পাওয়া গেছে। সেখানে কি বলা হচ্ছে? বলা হচ্ছে নতুন যে রাজ্য কমিটি তৈরি হবে সেখানে দুশো কুড়ি থেকে দুশো পঁচিশ জন সদস্য থাকবেন বিজেপির। এবার তার মধ্যে পঁয়ষট্টি শতাংশ মানুষজন বা পঁয়ষট্টি শতাংশ রাজ্য কমিটির সদস্য কিন্তু বিদায়ী যে কমিটি, অর্থাৎ সুকান্ত মজুমদার যে রাজ্য কমিটি ছেড়ে গেছেন সেই রাজ্য কমিটি থেকেই পঁয়ষট্টি শতাংশ সদস্যকে নেওয়া হবে। বাকি যে পঁয়ত্রিশ শতাংশ সেক্ষেত্রে কিন্তু বিজেপির নেতারা নতুন করে সুযোগ পাবেন। এমন মানুষজন বিশেষ করে যারা আদি বিজেপি হিসেবে পরিচিত, বহু বছর ধরে সংগঠনে রয়েছেন, তারা কিন্তু গুরুত্ব পাবেন, তাদের আবার সামনে নিয়ে আসা হবে। কিংবা দলের ভেতরে কাজের লোক হিসেবে পরিচিত, কাজের মানুষ হিসেবে পরিচিত, কিন্তু শেষ কয়েক বছরে গুরুত্ব পাননি, সামনে আসতে পারেননি, এইরকম মানুষকেও কিন্তু এই পঁয়ত্রিশ শতাংশের মধ্যে ঢোকানো হবে এবং এইভাবেই নতুন রাজ্য কমিটি তৈরি করা হবে, এমনটাই জানা যাচ্ছে। এখন কথাটা হচ্ছে, অক্টোবর মাসে যদি এই সমীকরণের আভাস পাওয়া গিয়ে থাকে, তাহলে এখন নভেম্বর শেষ হতে চললো, এখনো পর্যন্ত নতুন রাজ্য কমিটি বিজেপি পশ্চিমবঙ্গে তৈরি করতে পারছে না কেন? বাদ সাধছে কে বা কারা? দেখুন, এখানে বাধা যেটা দিচ্ছে সেটা একটা বিষয়, এমন একটা বিষয় যেটা কিন্তু পশ্চিমবঙ্গের শাসক দলের অন্যতম মুখ অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজের দলের মধ্যেও এটা করতে গিয়েছিলেন, কিন্তু ব্যর্থ হয়েছেন। আর সেটা হচ্ছে এক ব্যক্তি এক পদ। এবার তৃণমূল কংগ্রেস এটা করার চেষ্টা করেছিল, কিন্তু ব্যাপারটা তারা বাস্তবায়িত করতে পারেনি। তবে আপনি যদি কেন্দ্রীয় স্তরে দেখেন, মানে গোটা দেশের নিরিখে যদি আপনি দেখেন, বিভিন্ন রাজ্যে যারা ক্ষমতায় আছে তারা কিন্তু মোটামুটি এই এক ব্যক্তি এক পদ বিষয়টাকে বলবৎ করার চেষ্টা করে থাকে এবং সাংঘাতিক কোনো সমস্যা না হলে, খুব বেগে না পড়লে কিন্তু এই জায়গাটা বজায় রাখার চেষ্টা করা হয়ে থাকে। কিন্তু কেন্দ্রীয় স্তরের বিজেপি আর পশ্চিমবঙ্গের রাজ্য বিজেপি, এই দুটোর মধ্যে নানা রকম গঠনমূলক পার্থক্য রয়েছে, বেশ কিছু বিচ্যুতির জায়গাও রয়েছে। আর এই এক ব্যক্তি এক পদ যেটা পশ্চিমবঙ্গের রাজ্য কমিটির জন্য বিজেপি প্রণয়ন করতে চাইছে, সেখানেই কিন্তু অসুবিধা।